কুণ্ডলীতে কালসর্প যোগ থাকলে সকলেই আমরা ভয় পেয়ে থাকি, কারণ আমরা জানি কালসর্প যোগ থাকলে জীবনে অনেক বাধা আসে এবং কোনো কাজ সঠিকভাবে হতে চায় না, তাই আমরা সকলে ভয় পাই। কিন্তু দেখা গেছে গবেষণায় অনেক বড় বড় শিল্পপতি, কোটিপতি, শিল্পী, এমনকি প্রধানমন্ত্রীর জন্মছকেও কালসর্প যোগের উপস্থিতি। তাহলে কালসর্প যোগ থাকা সত্ত্বেও তারা কিভাবে এত বড় হলেন, এটাই আজকে বিশ্লেষণ করব। আসলে কালসর্প যোগ হলো যে জন্মকুণ্ডলীতে রাহু এবং কেতুর মাঝখানে সকল গ্রহগুলো অবস্থান করলে তাকেই বলা হয় কালসর্প যোগ। তো আপনার জন্মছকে যদি কালসর্প যোগ হয়ে থাকে তাহলে আপনাকে যেটা দেখতে হবে যে লগ্ন সাপেক্ষে প্রথমে কেতু, তারপর সকল গ্রহ, তারপর যদি রাহু অবস্থান করে তাহলে আপনিও হয়ে যেতে পারেন ওইরকমই একজন নামি দামি ব্যক্তিত্ব। আর যদি আপনার জন্মছকে লগ্ন সাপেক্ষে শুরুতে রাহু থাকে এবং পরপর নটি গ্রহ এবং অবশেষে কেতু থাকে, কেতুতে শেষ হয়, তাহলে জানবেন আপনি যতদিন যাবে তত আধ্যাত্মিক হবেন। আপনার ধর্মীয় মনোবাসনা, মনোকামনা সবটাই কিন্তু ধর্মের পথে যাবে। তাই আপনার তখন ডিজায়ার থাকছে না, আপনার ইচ্ছা, আকাঙ্ক্ষা, টাকা পয়সা এগুলো আসছে না, তখন আসছে শুধু আধ্যাত্মিকতা। তাই এর সঙ্গে আরেকটি জিনিসও দেখতে হয়, রাহুর অবস্থানটা কি আছে। জন্মছকে যদি রাহু বলবান হয়, জন্মছকে যদি রাহু ভালো পজিশনে থাকে, তাহলে কিন্তু আপনি হতে পারেন কোটিপতি। আর যদি রাহুর অবস্থান খারাপ হয় এবং কেতু শেষে থাকে, তাহলে আপনি কখনোই বড়লোক হতে পারছেন না, আপনার অনেক সমস্যা তৈরি হবে এবং আধ্যাত্মিকতা আপনাকে গ্রাস করে নেবে। যাই হোক, কালসর্প যোগ যদি থাকে ভালো করে চারটা বিশ্লেষণ করুন এবং চেষ্টা করলে আপনিও হয়ে যেতে পারেন ক্রোড়পতি। যাই হোক, সকলে ভালো থাকুন। আপনাদের শুভ এবং সুস্থতা কামনা করি। ওম নমঃ শিবায়।